জি, এই মুহূর্তে আমাদের শপে laptop না কিনেও আপনি পেয়ে যাবেন একদমই laptop ফ্রি।
তাই নাকি ভাই?
জি,
ভাই সাত হাজার নয়শো টাকায় laptop দিবেন?
মাত্র সাত হাজার নয়শো টাকা এখন laptop পেয়ে যাবেন, তাও এইচপি ব্র্যান্ডের, কিন্তু আলট্রা স্লিম একটা ডিভাইস।
ওকে,
চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে চার ঘন্টার বেশি। আর এটাতে চার জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ, হুম,
আর প্রাইসটা শুনলে একদমই অবাক হবেন, মাত্র বারো হাজার নয়শো টাকা।
আচ্ছা, বারো হাজার নয়শো টাকায়
জি, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা অ্যাপেলের ম্যাকবুক এখন।
অ্যাপেল ম্যাকবুক আঠাশ হাজার নয়শো টাকায়,
জি, টাচ স্ক্রিনের মাধ্যমে সব কাজ করতে পারবেন। আর রিফ্রেশ রেট বেশি থাকার কারণে কিন্তু খুবই সুন্দর একটা ডিসপ্লে ভিউ পাবেন আলট্রা স্লিম এই ডিভাইসটিতে।
চমৎকার।
প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকায়।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আমাদের টোটাল প্রতিটা laptop এর সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty থাকে। আর এটা কিন্তু ফুল মেটাল বডির একটা laptop, যথেষ্ট ডিউরেবল আর স্লিমও আছে, আলট্রা স্লিম।
হুম, ওয়া,
ফ্লিপ করতে পারবেন প্রিমিয়াম এই ডিভাইসটির সাথে অরিজিনাল চার্জার থাকবে। আর এটার প্রাইস থাকবে আমাদের শপে শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা, তো সাত হাজার নশো টাকা।
চব্বিশ হাজার নয়শো, সাত হাজার নয়শো।
জি, সাত হাজার নয়শো টাকা এইচপি ব্র্যান্ডের laptop. বর্তমানে তো আপনি দশ বারো হাজার টাকা একটা ভালো ফোনও কিনতে পারবেন না, আপনি ওই তার থেকে কম প্রাইসে এখন laptop পাচ্ছেন যেটা দিয়ে।
আচ্ছা,
আর এটা ফুল ফ্লিপ করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, সাথে পাচ্ছেন একটা বিল্ট ইন স্টাইলাস পেন, যেটার মাধ্যমে কিন্তু আপনি স্কেচিং এর কাজগুলো করতে পারবেন।
হুম হুম হুম।
এটা হচ্ছে এলিট এক্স টু laptop. আর এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনি টোটালি কিবোর্ডটা আলাদা করে ইউজ করতে পারবেন। আবার চাইলে কিন্তু এই যে কিবোর্ড অ্যাড করে, মানে দুইভাবে এই ডিভাইসটি অ্যাড করা যায়। এই যে এই কার্ডটা দেখলে আপনি বুঝতে পারবেন একদমই ভিন্ন ধর্মী একটা laptop. এই কার্ডটা হচ্ছে জেম কার্ড। আর এটা হচ্ছে কোর I seven এর টেন জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন laptop টিতে। আর এই ডিভাইসটা কিন্তু ফুল ফ্লিপ করতে পারতেছেন আপনি তিনশো ষাট ডিগ্রি একদমই।
এই নয়ন ভাই, laptop না কিনলেও laptop ফ্রি পাচ্ছে,
জি ভাই, জি, এই মুহূর্তে আমাদের শপে laptop না কিনেও আপনি পেয়ে যাবেন একদমই laptop ফ্রি।
তাই নাকি ভাই?
জি,
ভাই সাত হাজার নয়শো টাকায় laptop দিবেন?
মাত্র সাত হাজার নশো টাকা এখন laptop পেয়ে যাবেন, তাও এইচপি ব্র্যান্ডের।
কি বলেন? কি কি laptop আছে ভাই আপনাদের এখানে দেখি তো ভাই।
আমাদের এখানে সকল প্রাইসের, সকল ব্র্যান্ডের সকল মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে। আর সবচাইতে রিজনেবল প্রাইসে পাবেন।
ওরে এক, হ্যাঁ,
আমি শুরুতেই দেখা দিতে চাই যে মানে আমরা যেই laptop টা গিফট দিব, এই যে এইচপির এই laptop টা আপনি গিফট পেয়ে যাবেন আমাদের শপে।
হুম
জাস্ট আপনার তার জন্য আমাদের শপ থেকে laptop কিনতেও হবে না, জাস্ট আমাদের একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে, ওইটাতে গিয়ে আপনি বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
হুম হুম হুম। আচ্ছা, মানে বেশি বেশি যে বেশি শেয়ার করবে, যে বেশি লাইক করবে, যে বেশি কমেন্ট করবে, তাকেই আপনারা laptop গিফট করে দিবেন।
জি জি, আমরা এই সম্পূর্ণ রমজান মাস শেষে একটা হিসাব করব, যে সবচেয়ে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে সে হবে এই laptop টার বিজয়ী।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার ভাই, laptop না কিনেও এখন laptop ফ্রি পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন প্রথমে কোন laptop থেকে শুরু করবো আজকে ভাই বলেন?
জি, আমরা সর্বপ্রথমে শুরু করি একটু লো প্রাইস দিয়ে, কারণ অনেক ভাইয়েরা আছে যারা কম প্রাইসের মধ্যে laptop চাচ্ছেন ফ্রিল্যান্সিং করার জন্য, তাদের জন্য এই বেস্ট একটা ডিভাইস।
একদম লো প্রাইস। ওকে, হুম।
এটা হচ্ছে Dell Latitude three one nine zero, আর এটা কিন্তু আলট্রা স্লিম একটা ডিভাইস।
আচ্ছা। ওকে।
চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে চার ঘন্টার বেশি। আর এটাতে চার জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ। হুম।
আর প্রাইসটা শুনলে একদমই অবাক হবেন, মাত্র বারো হাজার নশো টাকা।
আচ্ছা। বারো হাজার নয়শো টাকায়।
জি, বারো হাজার নশো টাকার laptop, তাও একদমই ব্র্যান্ড নিউ লুকস এবং কন্ডিশনে সকল ধরনের কাজও করতে পারতেছেন, কোডিং, প্রোগ্রামিং, ভিডিও এডিটিংও করতে পারবেন চাইলে, পাশাপাশি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং তো আছেই।
চমৎকার। ওকে, সো আপনারা কিন্তু লাইভ এই ভিডিওটা শেয়ার করলে কিন্তু laptop ফ্রি পেয়ে যাবেন।
জি
ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি করে, যে বেশি শেয়ার করবে সে কিন্তু laptop ফ্রি পেতে পারে। ওকে, হ্যাঁ।
জি তারপর আমরা আরো একটা এইচপি ব্র্যান্ডের মডেল দেখি, এটাও কম প্রাইসের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নশো টাকায়।
হুম। উনিশ হাজার নয়শো টাকায়।
জি, মাত্র উনিশ হাজার নশো টাকা। এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশনের laptop. এটাতে আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, যেটা আপনি চাইলে কাস্টমাইজ করে বাড়াতে পারবেন।
আচ্ছা।
laptop টা কিন্তু একটু মোটা, কারণ কি এটা হেভি ইউজের জন্য বিল্ড করা হয়েছে। রাফ এন্ড টাফ ওয়ার্ক করবেন একটানা সকাল থেকে রাত পর্যন্ত, অথবা আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, যত ঘন্টা চান ইউজ করলেও বিন্দু পরিমাণে কিন্তু গরম হবে না laptop.
আচ্ছা আচ্ছা, জি।
আর অনেকে ব্ল্যাক কালারের মধ্যে এইচপি laptop নিতে চান, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র উনিশ হাজার নশো টাকা।
মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
ভালো মানের কাজ করতে পারবেন, খুবই হেভি ইউজার একটা ডিভাইস, প্রাইসটা থাকবে একদমই রিজনেবল।
ওকে, এরপর
তারপর আমরা দেখি এসার ব্র্যান্ডের একটা laptop. এটা হচ্ছে এসার ট্রাভেল মেট বিজনেস ক্লাস সিরিজের laptop.
এসআর ট্রাভেল ম্যাট।
এটা কোর I five এর সেভেন জেনারেশনের laptop. আর এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম
আর এই ডিভাইসটাতেও কিন্তু আপনি অনায়াসে সকল টাইপের কাজই করতে পারবেন।
হুম হুম।
যদি আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করতে চান, ইজিলি করতে পারবেন। পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো কাজ একটানা আপনি করতে পারবেন, বিন্দু পরিমাণে ল্যাগ করবে না।
আচ্ছা,
আলট্রা স্লিম একটা ডিভাইস, সকল লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু আপনি এই ডিভাইসটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর লুকসটাও কিন্তু একদমই গর্জিয়াস একটা লুকস, মানে লুকস ভালো চাচ্ছেন, পাশাপাশি কাজও ভালো লাগবে, এরকম একটা ডিভাইস, বেস্ট কোয়ালিটির, মাত্র বাইশ হাজার নশো টাকা, মাত্র বাইশ হাজার নশো টাকা।
বাইশ হাজার নয়শো। ওকে,
আর ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় পেয়ে যাবেন, যে কারণে আপনি ভিউটা যথেষ্ট সুন্দর পাবেন, আর কাজের পরিধিটাও এই laptop এ যথেষ্ট বেশি।
আচ্ছা। ওকে, সো আমাদের এই ভিডিওটা কিন্তু যে বেশি শেয়ার করবে, যে বেশি লাইক করবে, যে বেশি কমেন্ট করবে, সে কিন্তু একটা laptop গিফট পেয়ে যাবে। আমরা কিন্তু ভিডিওর শুরুতেই বলেছি। ওকে, আর এখান থেকে laptop কিনলে ভাই আমাদের কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিবেন?
একদমই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন। আর আরো একটা কথা বলে নেই ভাই, আমাদের এখানে যেই ডিভাইসগুলো আপনি দেখতেছেন সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, কোনো কিছু চেঞ্জ করা নাই, একদম সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হুম হুম হুম।
নিজ নিজে দেখে চুজ করে নেবেন। আর প্রতিটা laptop এরই কিন্তু অ্যাভেলেবেল স্টক আমাদের শপে অ্যাভেলেবেল আছে। তো আপনি একসাথে অনেকগুলো দেখে একটা নিতে পারবেন, অথবা একসাথে এক মডেলেরই অনেকগুলো পিস আমাদের শপ থেকে নিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, হ্যাঁ,
তারপর আমরা আরো একটা ডিভাইস দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের L four nine zero model. আর এটা কিন্তু কোর I five এর এইট জেনারেশন একটা ডিভাইস অনায়াসে এটা তো আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। হাই কনফিগারের একটা প্রসেসর পাচ্ছেন, এটাতে টোটাল চারটা কোর থাকবে প্রসেসরে। আর অনায়াসে আপনি এইটাতে আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেগুলো চাইলে বাড়াতে পারবেন। অনায়াসে সকল ধরনের কাজও করতে পারবেন। Ultra slim device, light weight আছে, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, ফাস্ট চার্জ হবে, চার্জিং ব্যাকআপটা আপনি যথেষ্ট ভালো পাবেন।
হুম
ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু খুবই নিখুঁত পেয়ে যাবেন, কারণ এটা কিন্তু আইপিএস প্যানেলের touch screen display laptop. Touch স্ক্রিনের মাধ্যমে সব কাজ করতে পারবেন। আর রিফ্রেশ রেট বেশি থাকার কারণে কিন্তু খুবই সুন্দর একটা ডিসপ্লে ভিউ পাবেন আলট্রা স্লিম এই ডিভাইসটিতে।
চমৎকার।
প্রাইস থাকবে শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকা।
জি, তারপর দেখি লেনোভো থিঙ্কপ্যাডের সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটা, বিশেষ করে যারা টাইপিং এর কাজ করে বা শিখতে চায় তাদের জন্য বেস্ট ডিভাইস এটা।
এরপর? হুম
আর বিশেষ করে বিভিন্ন কর্পোরেট অফিস, কল সেন্টারে এই ধরনের ডিভাইসের চাহিদা কিন্তু অনেক বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four seven zero model, আর এটা কোর I five এর সিক্স জেনারেশনের laptop. এটাতে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন আলট্রা স্লিমনেসের সাথে। আর এটাতে কিন্তু আপনি চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। টোটাল দুইটা ব্যাটারি থাকতেছে এই ডিভাইসটাতে, যে কারণে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। ডিসপ্লে সাইজটা বড় আছে, একটা এইচডি ওয়েবক্যাম পাবেন, কিবোর্ডে ব্যাকলাইট আছে, আর ফুল কার্বন ফাইবার বডির laptop.
আচ্ছা,
আর এই laptop টা তো আপনি C P A marketing, digital marketing, coding, programming, trading এর মতো কাজ একটানা করতে পারবেন, অথবা এই ধরনের কাজ মানে ভালো মানের কাজ শেখার জন্য যথেষ্ট হ্যান্ডি একটা ডিভাইস।
এইটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকছে এখন রিজনেবল মাত্র বিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, অনেক তো কোয়ান্টিটি আছে না ভাই? কোয়ান্টিটির অভাব নেই।
প্রচুর কোয়ান্টিটি, এখানে কিন্তু সবগুলো দেখাইতেছিও না আমরা, জাস্ট কিছু পরিমাণ রাখছি, এর থেকেও ডাবল আর থেকে ট্রিপল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে প্রতিটা প্রোডাক্টেরই।
হুম আচ্ছা, এরপর?
তারপর দেখি একটা হাই কনফিগারেশনের laptop, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four five G eight model.
হুম
যারা রাইজেন প্রসেসর দিয়ে কোনো laptop নিতে যাচ্ছেন একদমই লেটেস্ট লোগো আর লেটেস্ট কনফিগারেশনে, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো সিরিজের ফাইভ থাউজেন্ড সিরিজের laptop. আর এটাতে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, আলট্রা স্লিম এবং ফুল মেটাল বডির সিলভার কালারের এই ডিভাইসটিতে। আর আর এটার প্রাইস থাকছে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
কত রাখবেন?
যারা বিশেষ করে গ্রাফিক ডিজাইনিং এর কাজ করবেন, লোগো ডিজাইনিং মানে মোশন ডিজাইনিং, এই ধরনের ভারী সফটওয়্যার এবং কাজের জন্য যারা laptop নিতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট প্রসেসরের একটা laptop.
আচ্ছা, এই laptop কিনলেও কি আমি ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবো?
জি, এই laptop এর সাথেও একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পাবেন।
ওকে, আর গ্যারান্টি ওয়ারেন্টি?
আর আরো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আমাদের টোটাল প্রতিটা laptop এর সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty থাকে।
আচ্ছা, এই এই ভিডিও ভাই আমি যদি বেশি লাইক করি, বেশি কমেন্ট করি, বেশি শেয়ার করি, মানে যে সর্বোচ্চ শেয়ারকারী বা যে সর্বোচ্চ কমেন্টকারী বা যে সর্বোচ্চ হচ্ছে লাইক দিবে, তাকে কি ভাই একটা laptop গিফট করে দিবেন?
জি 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 যে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে আমাদের লিঙ্কে, ভিডিও লিঙ্কে যে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওটাতে, সে পেয়ে যাবে একদম আকর্ষণীয় একটা laptop টোটালি গিফট, একদমই ফ্রি।
টোটালি গিফট। ওকে, চমৎকার।
জি, আর laptop এর সাথে একটা চার্জারও পেয়ে যাবেন, বক্স করা থাকবে, মানে একদম ব্র্যান্ড নিউ একটা ফিলস পাবেন।
ওকে,
আর আর আরেকবার বলে যে এটা হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকার একটা ডিভাইস, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন রাইজেন প্রসেসর দিয়ে। সকল ধরনের কাজ আপনি ইজিলি করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এরপর?
এরপর দেখি রাইজেনেরই আরো একটা laptop, এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four five G eight model, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই মডেলটি আমাদের কাছে।
হুম হুম
আর laptop টা কিন্তু দেখতে খুবই গর্জিয়াস, একদমই ন্যানো বেজেলের একটা ডিসপ্লে দেওয়া আছে, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে দেওয়া। এটা হচ্ছে Ryzen five processor five thousand সিরিজের laptop.
হুম
আর এটা তো ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, full metal body, ultra slim এই ডিভাইসটি কিন্তু ফুল রোটেটও করতে পারবেন ওয়ান এইটি ডিগ্রি।
হুম
আর টাচপ্যাডটার উপর ইন্ডিভিজুয়াল কোনো কি নেই, একদমই পুরো প্লেন টাচপ্যাড। মানে laptop টা ভাই সরাসরি দেখলে আরো ভালো লাগবে, আমি বলতে পারতেছি না যে মোবাইলের ভেতর কেমন দেখা যেতেছে, কিন্তু খুবই গর্জিয়াস লুকস এবং পারফরমেন্স পাবেন। টোটাল হেক্সা কোরের প্রসেসর, আপনি ছয়টা কোর পাচ্ছেন, বারোটা থ্রেড পাবেন এবং ষোলো M B cache memory.
Wow.
Powerful একটা সিপিইউ laptop, পাওয়ারফুল, যত ধরনের কাজ আছে স্মুথলি করতে পারবেন।
হুম
প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল, মাত্র উনচল্লিশ হাজার নশো টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার নয়শো টাকা।
এরপর আমরা দেখাই ডেল ব্র্যান্ডের একটা laptop.
ডেল ব্র্যান্ডের।
জি, এটা হচ্ছে ডেলের two in one laptop. Two in one মানে আপনি ফুল ফোল্ড করতে পারতেছেন তিনশো ষাট degree.
ও nice Nice nice.
IPS প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, খুবই গর্জিয়াস একটা ডিসপ্লে থাকবে, যেটার মাধ্যমে আপনি ভিডিও এডিটিং এর কাজ, ডিজাইনিং এর কাজ খুবই স্মুথলি করতে পারবেন।
ও
পাশাপাশি টাচ স্ক্রিন হওয়ার কারণে রিফ্রেশ রেট বেশি থাকবে, ভিউটাই খুবই সুন্দর আসবে। এটা কোর I three six জেনারেশনের laptop, এটাতে আপনি আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন। আর এটা কিন্তু ফুল মেটাল বডির একটা laptop, যথেষ্ট ডিউরেবল আর স্লিমও আছে, আলট্রা স্লিম।
হুম ওয়া
ফ্লিপ করতে পারবেন। প্রিমিয়াম এই ডিভাইসটির সাথে অরিজিনাল চার্জার থাকবে। আর এটার প্রাইস থাকবে আমাদের শপে শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা।
চব্বিশ হাজার নয়শো। আচ্ছা ঠিক আছে, এটা দেখাই দেন ভাই।
জি, এটা তো আপনি ভালো মানের কাজ করতে পারবেন।
সবচেয়ে সবচেয়ে লো বাজেটের laptop টা দেখাই দেন ভাই।
এবার দেখা যায় সবচেয়ে লোয়েস্ট বাজেটের laptop বর্তমানে আমাদের শপে যেটা অ্যাভেলেবেল আছে মাত্র সাত হাজার নশো টাকা।
সাত হাজার নয়শো।
জি, সাত হাজার নয়শো টাকা এইচপি ব্র্যান্ডের laptop. বর্তমানে তো আপনি দশ বারো হাজার টাকা একটা ভালো ফোনও কিনতে পারবেন না, আপনি ওই তার থেকে কম প্রাইসে এখন laptop পাচ্ছেন, যেটা দিয়ে আপনি ভালো মানে কাজ করতে পারবেন। অথবা যদি আপনি কাউকে গিফট করতে চান কোনো কিছু এরকম বাজেটের মধ্যে বেস্ট একটা জিনিস, এটা দিলে আপনার সে তার স্কিল ডেভেলপ করতে পারবে। বিশেষ করে স্টাডি পারপাসে এই laptop টা বিল্ড করা হয়েছে।
ওকে,
চার্জিং সিস্টেম পেয়ে যাবেন টাইপ সি, আর এটাতে কিন্তু চার জিবি র্যাম, বত্রিশ জিবি রোম পাবেন। ব্রাউজিং এর ক্ষেত্রে যথেষ্ট ফাস্ট একটা ব্রাউজার পাচ্ছেন, মাত্র সাত হাজার নয়শো টাকা।
আচ্ছা এরপর সাত হাজার নয়শো টাকা। এরপর এই জেডবুক।
এরপর একটা হিউজ ডিসপ্লে laptop দেখাবো, তাও একটা পাওয়ারফুল সিরিজের laptop.
হুম
এটা হচ্ছে ZBook workstation laptop, rough and tough ওয়ার্কের জন্য এই ধরনের ডিভাইসগুলোর উপরে অন্য কোনোটা অ্যাভেলেবেল পাবেন না।
হুম
এইচপির সবচেয়ে পাওয়ারফুল কনফিগার আর পাওয়ারফুল বিল্ট ইন কোয়ালিটি সহ এই মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা।
আটচল্লিশ হাজার নয়শো।
জি, এটা কোর I seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সাথে পাচ্ছেন দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। অনায়াসে সকল ধরনের গ্রাফিক্যালি কাজ অথবা যে কোনো কাজই আপনি স্মুথলি একটা বেটার পারফরমেন্সের সাথে এই ডিভাইসটিতে করতে পারবেন।
ওকে,
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, একটানা সাত আট দিন ইউজ করলেও বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। প্রাইস থাকছে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা।
আটচল্লিশ হাজার নয়শো টাকা জেড বুকের।
আরো একটা হিউজ ডিসপ্লে laptop দেখাবো, পনেরো দশমিক ছয় ইঞ্চি display.
আচ্ছা, fifteen point সিক্স, আচ্ছা আচ্ছা।
জি এই এটা মডেল হচ্ছে H P EliteBook eight five zero G six model. আর এটা কিন্তু বড় ডিসপ্লে, পাশাপাশি টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন একটা ডিসপ্লে।
ও আচ্ছা।
টাচ স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। কনফিগারেশনটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা আপনি চাইলে কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন।
হুম।
আর ফুল ফ্রেশ, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা।
পঁয়ত্রিশ।
যারা বড় ডিসপ্লের মধ্যে কোনো ভালো কাজের জন্য laptop চান, তাদের জন্য বেস্ট ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি আছে ভাই?
এবার দেখাবো অ্যাপেল ম্যাকবুকের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের বর্তমানে আমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা অ্যাপেলের ম্যাকবুক এখন।
অ্যাপেল ম্যাকবুক আঠাশ হাজার নয়শো টাকায়?
জি, আর জি, মাত্র আঠাশ হাজার নয়শো টাকা।
কি বলেন ভাই, কেমনে দিবেন? কেমনে, এটা কেমনে সম্ভব?
এই মুহূর্তে ভাই আমরা স্পেশাল একটা অফার দিতে স্পেশালি রমজান মাস উপলক্ষে। তো এই অফারটা অবশ্যই যারা দেখতেছেন মিস করবেন না। আর এটাতে পাচ্ছেন কোর I five processor, এটাতে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। আর laptop টা স্লিমনেসটা একটু দেখলেই বুঝতে পারেন কতটা আলট্রা স্লিম, একদমই ব্র্যান্ড নিউ লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে অরিজিনাল চার্জার থাকবে, আর অ্যাপেলের সবকিছু আনলক করা থাকবে, নিজের মতো অ্যাপেল আইডি সেট করে নিজের মতো ইউজ করবেন।
আচ্ছা ভাই, এই এই অ্যাপেলের ম্যাকবুক যদি আমি কিনি বা হচ্ছে আপনাদের ভিডিও যদি বেশি বেশি শেয়ার করি, বেশি বেশি লাইক কমেন্ট করি, মানে যে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে সে কি একটা laptop গিফট পাবে?
জি, সে পেয়ে যাবে একদমই এইচপি ব্র্যান্ডের একটা laptop টোটালি ফ্রি।
ওকে, এরপর?
তারপর আমরা দেখবো আরো একটা ম্যাকবুকের laptop, যারা কোর I seven processor দিয়ে ম্যাকবুক নিতে যাচ্ছেন তাদের জন্য অ্যাভেলেবেল আছে ম্যাকবুক দুই হাজার পনেরো মডেল।
হুম।
এটা হচ্ছে আপনার কোর I seven processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তেরো দশমিক তিন ইঞ্চি একটা বড় সাইজের ডিসপ্লে পাচ্ছেন, একদমই নিখুঁত রেজলিউশনের ডিসপ্লে। আর আলট্রা স্লিম ডিভাইসটির প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নশো টাকা।
প্রাইস আটত্রিশ হাজার নয়শো টাকা।
জি, আমরা এখানে আসলে দেখতে পারবো মাইক্রোসফট সারফেস।
ওকে, ভাই সারফেস দেখি। হুম, সারফেস
আমাদের কাছে কিন্তু এখন Surface laptop two, laptop three, laptop four তিনোটাই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সারফেস laptop টু, এটা কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি laptop. আর এটাতে আপনি টু কে রেজলিউশনের একটা ডিসপ্লে পাচ্ছেন। আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা। সাথে থাকবে অরিজিনাল চার্জার।
পঁয়ত্রিশ হাজার নয়শো, অরিজিনাল চার্জার।
আর আমাদের প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাবেন।
আর হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি?
জি, আমাদের প্রতিটা laptop এর সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty পেয়ে যাবেন।
ওকে।
পাশাপাশি প্রতিটা laptop এর সাথে পাচ্ছেন গিফট হিসেবে একটা bag, mouse, mouse pad, keyboard এবং চাইলে বক্সের সাথে নিতে পারবেন।
হুম, নাইস এটা।
এবার দেখাই Microsoft Surface laptop four, core I five এর ইলেভেন জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আলট্রা স্লিম ব্ল্যাক এডিশনের এই প্রিমিয়াম ডিভাইসটি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে শুধুমাত্র পঞ্চান্ন হাজার নশো টাকা।
হুম।
সাথে থাকবে অরিজিনাল চার্জার, ডিসপ্লে রেজলিউশনটা পাবেন টু কে।
পঞ্চান্ন হাজার নয়শো।
আর ইলেভেন জেনারেশনের laptop, তাও মাইক্রোসফট সারফেস প্রিমিয়াম ডিভাইস, বুঝতেই পারতেছেন ভাই, অস্থির একটা পারফরমেন্স পাবেন। ডিভাইসটাও খুবই প্রিমিয়াম, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ডিভাইসগুলো কিন্তু একটু রেয়ার, প্রতিটা শপে কিন্তু আপনি একটা দুইটার বেশি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
আমাদের কাছে কিন্তু দশটার উপরে আছে, আপনি অনেকগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর ম্যাকবুক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আরেকটা ম্যাকবুক দেখাই দিব, ম্যাকবুক দুই হাজার পনেরো মডেল, এটা হচ্ছে কোর I five এর এইট জেনার সরি এটা কোর I five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটার প্রাইস থাকছে আমাদের শপে শুধুমাত্র ছত্রিশ হাজার নশো টাকা। জি, এটা ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো মডেল।
ছত্রিশ হাজার নয়শো। ওকে, সো এরপরে ভাই আমি যদি
এরপর আমরা ওই পাশে গেলে আরো কিছু কালেকশন দেখতে পারবো, যারা একটু টু ইন ওয়ান ফ্যাসিলিটিসের মধ্যে কোনো laptop চাচ্ছেন, যেগুলো আপনি রোটেট করতে পারবেন।
টু ইন ওয়ান, আচ্ছা আচ্ছা, থ্রি সিক্সটি রোটেট,
যে এবার যে এবার দেখাবো ইয়োগার মডেল। এটা হচ্ছে Lenovo ThinkPad L eight nine L three eight zero Yoga।
আচ্ছা,
আর এটা ফুল ফ্লিপ করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, সাথে পাচ্ছেন একটা বিল্ট ইন স্টাইলাস পেন, যেটার মাধ্যমে কিন্তু আপনি স্কেচিং এর কাজগুলো করতে পারবেন।
হুম হুম
পেনটা
হুম
এই পেনের মাধ্যমে কিন্তু আপনি সকল ধরনের স্কেচিং এর কাজ করতে পারবেন। বিশেষ করে যারা ডিজাইনিং এর কাজ করে অথবা এই ধরনের কাজ করবে তাদের জন্য বেস্ট হবে, আলাদাভাবে পেন পারচেস করতে হবে না।
হুম
আলট্রা স্লিম ডিভাইস, আর এটা কিন্তু মেটাল এবং কার্বন ফাইবার বডি, দুইটা বডি টাইপের কম্বিনেশনে প্রিমিয়াম একটা বডি কম্বিনেশনে পাচ্ছেন। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, আর কনফিগারেশনটা হচ্ছে core i five eight gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র আটত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার নয়শো।
জি, তারপর আমরা দেখি থ্রি সিক্সটি টেন জেনারেশন একটা laptop, সরি এটা টেন জেনারেশন, এটা এইট জেনারেশন, এটা অন্য মডেলটা।
আচ্ছা, থ্রি সিক্সটি আর কি আছে? ইয়ো, এটা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Lenovo ThinkPad L three nine zero Yoga, আর এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B S S D laptop.
Hmm,
Ultra slim device, charging system type C, full fold করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি। আর এটার সাথেও কিন্তু একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন।
এটা প্রাইস কত?
আর এটার প্রাইসটা থাকবে শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। এটাও আপনার দুইটা বডি টাইপের কম্বিনেশনে পাচ্ছেন, অনায়াসে সকল ভারী টাইপের কাজই আপনি করতে পারবেন। গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং ইজিলি রান করা যাবে।
সব।
প্রাইস থাকবে একদমই কম, মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এই ভাই এই laptop টা আমাদের জোস লাগে, এলিট এক্স টু।
জি, তারপর জি এরপর দেখাবো সবচেয়ে প্রিমিয়াম ডিভাইসগুলোর মধ্যে একটা, যারা ডিটাচেবল কোনো laptop চাচ্ছেন, এটা হচ্ছে এলিট এক্স টু laptop.
হুম,
আর এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনি টোটালি কিবোর্ডটা আলাদা করে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু এই যে কিবোর্ড অ্যাড করে, মানে দুইভাবে এই ডিভাইসটি অ্যাড করা যায়, এই কারণে এটাকে বলা হয় আপনার টু ইয়ার ডিটাচেবল laptop. আর সম্পূর্ণ কাজ কিন্তু আপনি ডিসপ্লেটার মাধ্যমে করতে পারবেন।
ওকে,
একটা সুন্দর রেজলিউশনে এইচডি ওয়েবক্যাম পাচ্ছেন সামনে এবং পিছে, খুব ভালো।
হ্যাঁ, এটা অনেক ভালো রেজুলেশন ডিসপ্লে এবং কাজ করে মজা অনেক ভাই এটাতে।
এটা থ্রি কে রেজলিউশনের ডিসপ্লে, যে কোনো কাজ করে খুবই সুন্দর পারফরমেন্স পাবেন। আর কনফিগারেশনটাও কিন্তু ভালো, কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর প্রাইসটা থাকবে শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপর
এরপর আমরা দেখি এইচপির সবচাইতে প্রিমিয়াম laptop বর্তমানে যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা হচ্ছে জেম কার্ড এডিশনের একটা laptop. এই যে এই কার্ডটা দেখলে আপনি বুঝতে পারবেন একদমই ভিন্ন ধর্মী একটা laptop. এই কার্ডটা হচ্ছে জেম কার্ড, আর এটা হচ্ছে কোর I seven এর টেন জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন laptop টিতে। আর এই ডিভাইসটা কিন্তু ফুল ফ্লিপ করতে পারতেছেন আপনি তিনশো ষাট ডিগ্রি, একদমই ন্যানো বেজেলের চোদ্দ দশমিক এক ইঞ্চি সাইজের একটা ডিসপ্লে পাচ্ছেন, তাও ফুল এইচডি রেজলিউশনের গর্জিয়াস একটা ডিসপ্লে ভিউ পাবেন। আর কনফিগারেশনটা ভাই খুবই হাই। আর অনায়াসে এটা হচ্ছে কোর I seven, price থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার নশো টাকা।
কত?
সকল ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর laptop টা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে, অরিজিনাল চার্জার সহ মাত্র পঁয়ষট্টি হাজার নশো টাকা।
হুম,
এরপর আমরা দেখি ডেলের সবচেয়ে পপুলার laptop বর্তমানে।
Seven four double zero.
জি, এই বর্তমানে আপনি কিন্তু ইউটিউবে ডেল লেখা সার্চ করলে অটোমেটিক এটার নামটা চলে আসবে, সবচেয়ে প্রিমিয়াম laptop.
কারণ আছে ভাই, সবচেয়ে দামি laptop সবচেয়ে কম দামে পাওয়া যায়,
জি, সবচেয়ে দামি laptop, সবচাইতে গর্জিয়াস ডিসপ্লে, সবচাইতে গর্জিয়াস পারফরমেন্সের সাথে।
কিন্তু এখন সব থেকে দামি laptop কম দামে পাওয়া যাচ্ছে ভাই।
জি, এটা এখন কম দামে পাওয়া যাচ্ছে, অনেকে জানি না কি কিভাবে দেয় তারা, তবে যদি আপনি একটা ট্রাস্টেড শপ থেকে নিতে যান তাহলে প্রাইসটা আপনার এরকমই পড়বে।
কত?
আর এটা আমাদের শপে প্রাইস থাকছে এই মুহূর্তে ও আটচল্লিশ হাজার নশো টাকা, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
হুম
আলট্রা স্লিম এই ডিভাইসটি, এটার সম্পর্কে খুব একটা বেশি বললাম না, কারণ এটা কিন্তু অলরেডি সবাই কম বেশি জানে।
জানে। হুম
আর প্রাইস থাকবে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা।
এবং পুরোটা মেটাল বডি।
জি, এবার আমি দেখাবো এইটার সেম টাইপেরই কিন্তু কনফিগারেশন হাই, one zero.
হুম সেভেন, এটা মনে হয় seven four one zero, right?
আর এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশনের laptop.
Oh wow,
এটাতে আপনি ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। আর laptop টা কিন্তু same to seven four double জিরোর মতোই দেখতে, প্লাস কনফিগার কনফিগারেশন তার থেকে হাই পেয়ে যাচ্ছেন। আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, এটারও ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু অমায়িক পাবেন, কারণ আইপিএস প্যানেলের touch screen, full metal বডির laptop.
price
আর প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা বেশি, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা,
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
টেন জেনারেশনের laptop.
আচ্ছা নয়ন ভাই, যে প্রাইস গুলো বলছে এগুলো কি ফিক্সড?
জি না, আমাদের এই প্রতিটা laptop প্রাইসগুলো একদমই ফিক্স না, আপনি শপে আসলে মডেল অনুযায়ী বেস্ট একটা প্রাইস করে দেওয়া যাবে।
ওকে, এরপর
তারপর আমরা দেখি ডেল ব্র্যান্ডের একটা প্রিমিয়াম laptop, এটা হচ্ছে Dell Latitude seven four double zero. তবে এটা টু ইন ওয়ান না, এটা এটা জি এটা ওয়ান এইটি ডিগ্রি, যে আপনি ওয়ান এইটি ফ্ল্যাট করতে পারবেন।
এটা হচ্ছে ওয়ান এইটি,
প্রিমিয়াম এই ডিভাইসটি থাকছে ফুল মেটাল বডি দিয়ে, কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, একদমই ন্যানো বেজেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop পাচ্ছেন গর্জিয়াস একটা লুকসের সাথে, আর সকল ধরনের কাজ করতে পারবেন। প্রাইস থাকছে শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকা।
চল্লিশ হাজার নয়শো টাকা। এরপর
এরপর আমরা দেখি ডেলের হাই কনফিগারেশন একটা laptop, তবে রিজনেবল প্রাইসে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা ডেল ব্র্যান্ডের laptop, কোর I five এর টেন জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদমই ন্যানো বেজেলের ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে আর আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, একদমই আলট্রা স্লিম, প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা।
বত্রিশ হাজার নয়শো টাকা,
এরপর দেখাই এইচপি এর সবচেয়ে popular model H P EliteBook eight four zero G six model. আর এটা কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে বর্তমানে পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার নশো টাকা।
আঠাশ হাজার নয়শো টাকা। ওকে,
তারপর দেখাই এইচপি এর সবচেয়ে হাই কনফিগার, মানে সবচেয়ে হাই সিরিজের একটা laptop, H P ZBook series fourteen U G six model, core I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকছে আমাদের শপে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা।
হুম ওকে
টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন অ্যাভেলেবেল এটার সাথে।
ওকে ভাই, মোটামুটি আমরা তো প্রায় শেষ। যদি কেউ ইএমআই করে নিতে চায় সেক্ষেত্রে কি কি ফ্যাসিলিটিস দিবেন আপনারা?
আমাদের আমাদের টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে জিরো ডাউন পেমেন্টের যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে নিতে পারবেন।
আচ্ছা, কত টাকা থেকে সেই ইএমআই করতে পারবে?
আপনি যে কোনো প্রাইসের মডেলে আমাদের শপ থেকে ইএমআই তে নিতে পারবেন, বাস আপনার ক্রেডিট ক্রেডিট কার্ডের লিমিট থাকতে হবে।
চমৎকার। আপনার শপের অ্যাড্রেস যদি বলে দেন আমাদেরকে যে কোথায় আসতে হবে।
যে আমাদের শপের শপের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ S A Paribahan road, Sundarban courier সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। আর আমাদের শপ কিন্তু আপনি সপ্তাহে সাত দিনে ওপেন পেয়ে যাবেন, সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত।
ওকে, সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শপ ওপেন থাকবে।
জি
এটা হচ্ছে মিরপুর ফলপট্টি গলি,
জি, মিরপুর ফলপট্টিগুলো অথবা এস এ পরিবহন রোড বলে, কুরিয়ার সার্ভিসের রোড বললে
এস হ্যাঁ এস এ পরিবহন রোডের, এটা হচ্ছে
এটা হচ্ছে এস এ পরিবহন রোডের সুন্দরবন কুরিয়ার সার্ভিস পাবেন, ওইটার অপোজিটের তিনতলা।
ওকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটেই তিনতলাতে You_Tech_BD অবস্থিত।
জি, তিরানব্বই নাম্বার বিল্ডিং,
আপনারা কিন্তু ওকে এখান থেকে কিন্তু সাত মাত্র সাতশো নয়শো সাত হাজার
সাত হাজার নয়শো।
নয়শো রাইট সাত হাজার নয়শো টাকা laptop পেয়ে যাবেন। এবং হচ্ছে laptop না কিনেও আপনারা কিন্তু laptop গিফট পাওয়ার সুযোগ থাকতেছে, কারণ হচ্ছে যে বেশি শেয়ার করবে, যে বেশি লাইক করবে, যে বেশি কমেন্ট করবে, সে কিন্তু একটা laptop গিফট পেয়ে যাবে এবং laptop কিনলেও সেই অফারটা থাকছে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি,
চলে আসুন laptop You_Tech_BD-তে, দেখেন আপনাদের পছন্দের laptop যদি পছন্দ হয়, যদি আপনাদের মন মতো হয় তখন laptop গুলো নিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফেজ।